ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা শোনো, নিশ্চয় লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা দেখেন না, কার চেহারা কত সুন্দর, কার আকৃতি কত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন এটা লক্ষ্য করেন না, এবং আল্লাহ তাআলা এটাও লক্ষ্য করেন না তোমাদের মধ্যে কার কত সম্পদ আছে। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তো এটা দেখেন তোমাদের মধ্যে কার অন্তর কত পরিষ্কার, তোমাদের মধ্যে কার আমল কত ভালো, কার আমল কত সুন্দর, আল্লাহ তাআলা এগুলো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। নিশ্চয় আল্লাহ তাআলা কার সম্পদ আছে, কার সন্তান আছে, এ বিষয়গুলো কিয়ামতের ময়দানে কোনো কাজে দিবেন না। আল্লাহ তাআলা দেখবে কে সুস্থ অন্তর নিয়ে, সুস্থ হৃদয় নিয়ে আল্লাহ তাআলার কাছে যেতে পেরেছে। তাহলে আল্লাহ তাআলার কাছে সন্তুষ্ট পেতে হলে, আল্লাহ তাআলাকে খুশি রাখতে হলে আমাদের অন্তরকে সুস্থ রাখতে হবে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, প্রত্যেকটি মানুষের মধ্যে একটি গোশতের টুকরা আছে। গোশতের টুকরা যদি সুস্থ হয়ে যায়, পুরো শরীর সুস্থ হয়ে যায়। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। নবীজি বললেন, মানুষের স্ট্রাকচারের মধ্যে একটি গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি সুস্থ হয়ে যায় তাহলে মানুষের পুরো শরীর সুস্থ হয়ে যায়। আর ওই গোশতের টুকরো যদি অসুস্থ হয়ে যায়, মানুষের পুরো বডি অসুস্থ হয়ে যায়। আলা ইন্না ওয়াহিয়াল কুলুব, আলা ইন্নাহা ওয়াহিয়াল কুলুব। তোমরা কি জানো ওই গোশতের টুকরার নাম কি? ওই গোশতের টুকরার নাম হলো কলব। কলব যাদের সুস্থ তাদের পুরো শরীর সুস্থ, কলব যাদের সুস্থ তাদের ঈমানও সুস্থ। এই জন্য মুখ্য বিষয় হচ্ছে অন্তরের ইসলাহ, অন্তরকে পরিষ্কার করতে হবে সকল প্রকার কুফরি শিরক, সকল প্রকার বিদআত, সকল প্রকার হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিষ্কার রাখতে হবে। খুবই আলোচনা হয়, মাঝে মাঝে আলোচনা হয় যে মানুষ তার অন্তরকে পরিষ্কার রাখবে, কিন্তু আলোচনা করে তেমন ফায়দা হয় না। কারণ কারণ আমাদের আলোচনা মসজিদের মধ্যে সীমাবদ্ধ। আলোচনা শুনে আমরা আমলে নিই না। আমরা মানুষের উপরে হিংসা, মানুষের ক্ষতি সাধন, মানুষের গীবত, পরনিন্দা করায় সবসময় ব্যস্ত থাকি, সবসময় এগুলোতে আমরা ব্যস্ত থাকি। কিন্তু এগুলো করলে মানুষের অন্তর অসুস্থ হয়ে যায়। শুধু কি অসুস্থ হয়ে যায়? অসুস্থ হতে হতে এমন অসুস্থ হয়ে যায় যে মানুষ খারাপ কাজ করলে ওই খারাপ কাজকে আর খারাপ মনে হয় না, ভালো কাজ করতে মনে চায় না। মানুষ গুনাহ করতে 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 ওই গুনাহ কাজকে স্বাভাবিক মনে হয়। এটা বড় ভয়ঙ্কর বিষয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছে, তোমার মধ্যে ঈমান আছে কিনা তুমি কিভাবে বুঝবা? তোমার কাছে ঈমান মাপার একটা মিটার আছে। কেমন? নবীজি বললেন, যদি তুমি ভালো কাজ করো, ইজা সাররাতকা হাসানাতুকা, যদি তুমি ভালো কাজ করো আর এই ভালো কাজ করার পরে যদি তোমার ভালো লাগে, বুঝতে হবে তোমার ঈমান সুস্থ আছে। আর যদি খারাপ কাজ করার পরে তোমার খারাপ লাগে না, ভালো লাগে, খারাপ কাজ করলে কি লাগে? ভালো লাগে, তাহলে বুঝতে হবে তোমার ঈমান অসুস্থ। এগুলো লক্ষণীয় বিষয়। যদি ভালো কাজ করার পরে যদি ভালো লাগে তাহলে বুঝতে হবে ঈমান ঠিক আছে, সুস্থ আছে। আর যদি খারাপ কাজ করার পরে খারাপ না লাগে, খারাপ কাজ করতে ভালো লাগে, তাহলে বুঝতে হবে আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। এজন্য প্রিয় হাজরিন, অন্তরকে সুস্থ রাখা সব থেকে মুখ্য বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।